আপনি কি জানেন গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেট সব সময় পরিষ্কার থাকে? আপনি কি জানেন বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? আপনি কি জানেন কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? আপনি কি জানেন খাওয়ার পরেই কোন কাজটি করলে শরীরের বড় ক্ষতি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? কোমল পানীয়, গরম জল, লেবু জল, নাকি পান্তা ভাত? সঠিক উত্তরটি হল কোমল পানীয়। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেট সব সময় পরিষ্কার থাকে? চা, কফি, কুসুম গরম জল, নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হল কুসুম গরম জল। খাওয়ার পরেই কোন কাজটি করলে শরীরের বড় ক্ষতি হয়? বসে থাকলে, হাঁটতে থাকলে, শুয়ে পড়লে, নাকি দাঁড়িয়ে থাকলে? সঠিক উত্তরটি হল শুয়ে পড়লে। কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? লেবুর রস, তুলসী পাতা, শশার রস, নাকি মধু? সঠিক উত্তরটি হল তুলসী পাতা। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? পাকস্থলী, লিভার, হার্ট, নাকি কিডনি? সঠিক উত্তরটি হল কিডনি। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? নাকে, ঠোঁটে, কপালে, নাকি হাতের তালুতে? সঠিক উত্তরটি হল ঠোঁটে।
ফল খাওয়ার পরেই কি খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে? মধু, জল, দুধ নাকি ভাত? সঠিক উত্তরটি হল জল। কোন খাবার বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? কিশমিশ, বাদাম, খেজুর নাকি আখরোট? সঠিক উত্তরটি হল আখরোট। বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? ভিয়েতনাম, জাপান, রাশিয়া নাকি উগান্ডা? সঠিক উত্তরটি হল ভিয়েতনাম। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।